আসসালামু আলাইকুম, বনানী ভেষজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। এই ভিডিওটা হয়তো আপনার বিশেষ কোনো কাজে আসবে। আমার হাতে দুটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটি জিনসিং পাউডার এবং অপরটি দুধে শোধন করা আলকুশি পাউডার। এটি শতভাগ অর্গানিক ফুড সাপ্লিমেন্ট। 200 + 200 400 গ্রামের এই পাওয়ার প্যাকটি আমরা শুধুমাত্র কাস্টমারের চাহিদা এবং সমস্যা সমাধানের জন্যই বাজারজাত করেছি। আমাদের এই প্রোডাক্ট দুটি ল্যাব টেস্ট প্রুফ এবং প্রোডাক্টের গায়ে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। ভেষজ দুটি আমরা অথেন্টিক সোর্স থেকে সংগ্রহ করে থাকি। জিনসিং এবং আলকুশি মূলত যৌন সমস্যার জন্য স্থায়ী সমাধান করে থাকে, যেমন প্রিম্যাচুর এজাকুলেশন, ইরেকটিক্যাল ডিসফাংশন, দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা। তাছাড়া সিমেন্টটাকেও খুব দ্রুত গাঢ় করে থাকে। এটি আপনার শরীরের বিভিন্ন দিক দিয়ে কাজ করে থাকবে, সেগুলো শুনবো ডাক্তারের কাছে।
অ্যাকচুয়ালি জিনসিং আপনি কেন খেতে চাচ্ছেন এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ এটার কাজ অনেকগুলো, স্কিনের জন্য, হেয়ারের জন্য, রিল্যাক্সেশনের জন্য, সেক্স ড্রাইভের জন্য, পাশাপাশি হলো এনার্জেটিকের জন্য, আর্থারাইটিসের জন্য খেয়ে থাকে অনেকে, যাদের হলো হার্টের প্রবলেম থাকে তারাও কিন্তু খেয়ে থাকে। সো অনেকগুলো কারণ আছে, কাজে এটি একটি সেফ সাপ্লিমেন্টস, এটি সাধারণত এটির সাইড এফেক্ট হয় না। সো জিনসিংটা সেফ। টেস্টোস্টেরনের সাথে আসলে অনেক কিছু রিলেটেড আছে, zinc, vitamin B, omega 3, vitamin E, এরকম অনেক কিছু রিলেটেড আছে, ভিটামিন ডিরও রিলেশন আছে, ভিটামিন এর রিলেশন আছে, যার কারণে যখন এটা কমে যায় কম্বাইন্ড ট্রিটমেন্ট নেওয়াটা অ্যাকচুয়ালি বেস্ট। আর সাধারণত ফিজিক্যাল পারফরমেন্সের জন্য জিনসিংটাকে আমরা ব্যবহার করতে বলি বা খেতে বলি। এছাড়াও অনেকের দেখা গেছে যে হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস খুব বেশি, কোলেস্ট্রলের মাত্রা খুব বেশি, একেবারেই ঘুম হয় না, খুব বেশি স্ট্রেস ফিল করছেন, তারাও কিন্তু রিল্যাক্সেশন হিসেবে জিনসিংটাকে খেতে পারে।
এবার শুনবো আলকুশির উপকারিতা।
মুড সুইং, ডিপ্রেশন, স্ট্রেস, এই শব্দগুলো ছাড়া বর্তমান লাইফ যেন একদমই অকল্পনীয়। তার সাথে সাথে ইনফার্টিলিটিও এখন অনেক বড় একটি সমস্যা। প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদিক চিকিৎসায় এই সব সমস্যা থেকে উত্তরণের জন্য আলকুশি ব্যবহার করা হয়ে আসছে। আলকুশি মস্তিষ্কের ডোপামিন হরমোন ক্ষরণে সহায়তা করে। কি হবে যদি ডোপামিন হরমোন ক্ষরিত হয়? ডোপামিন হরমোন ক্ষরণের ফলে আপনার স্ট্রেস রিলিফ হবে। এর রয়েছে অ্যান্টি ভেনম ইফেক্ট এবং অ্যান্টি ক্যান্সার প্রপার্টিস। এছাড়াও আলকুশি কিন্তু কর্টিকল হরমোন ক্ষরণকেও প্রভাবিত করে। কর্টিকল হরমোনের কাজ কি? এটি আপনার স্ট্রেস রিলিফ করবে। অ্যান্টি স্ট্রেস রিলিভার হিসেবে কিন্তু এর ব্যাপক সুনাম রয়েছে।
কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই অর্ডার করতে পারবেন, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি এবং কুরিয়ার চার্জ ফ্রি। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করুন। সেখানে আপনার নাম, ফোন নাম্বার এবং ঠিকানা দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তাছাড়া স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ করেও আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।